আসসালামু আলাইকুম। বড় চলে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি party Borka নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আমরা ফ্রন্ট সাইডে রেখেছি চারটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, একদম ম্যাচিং সুতার এমব্রয়ডারি করা থাকবে নিখুঁত ফিনিশিং এ, 100% কম্পিউটার এমব্রয়ডারি। খুবই প্রিমিয়াম এই দুবাই জাফরান ফেব্রিক, যেটাকে আপনাদের একদমই আয়রন করতে হবে না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডিটা হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। আর এটা স্লিভসটাও দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলসে আপনারা স্লিভসটা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক, ম্যাচিং স্টোন থাকবে, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটার সাথে সেম ফেব্রিক্সের ম্যাচিং করা ওড়না হিজাব পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট। হিজাবে থাকবে stone work, full coverage free সাইজের এই ওড়না হিজাবটা থাকবে সাথে। হেজাব সহ সম্পূর্ণ সেটের সাইজ আমরা দিচ্ছি তিনটা করে, 52, 54 এবং 56। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ডিটেলসে দেখতে পাচ্ছেন একদমই সেম। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক ওয়ার্কের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন পার্টি ওয়্যারের জন্য, চমৎকার একটি চয়েস হতে পারে এই প্রোডাক্টটা। দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সে খুবই চমৎকার অল ওভার বডিতে শুরু থেকে শেষ পর্যন্ত চারটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। বডিটা ফ্রি সাইজের হবে এবং সাথে থাকবে সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, খুবই চমৎকার। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি আর প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পাচ্ছেন মাত্র 2500 টাকায়। আর প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা। একদমই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা থাকছে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং সেম দুবাই জাফরান ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র 2500 টাকায়। আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা। অর্ডার প্রসেসিং খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে অনলাইনে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। মেরুনটাও দেখতে পাচ্ছেন সেম ভাবে কালার ম্যাচিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, শুরু থেকে শেষ পর্যন্ত চারটা লেয়ারে স্টোন করা থাকবে, ম্যাচিং স্টোন, এবং এটার বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। পাশাপাশি স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন embroidery work plus DMC stone. Premium Dubai জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা হেজাব সহ দিচ্ছি মাত্র 2500 টাকায়। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে।